দশ অস্ত্রে দশভূজা মহালয়া দু হাজার পঁচিশ।
ANKAN MRIDHA YouTube channel এবছর একটি ছোট উপস্থাপন করতে চলেছে দশ অস্ত্রে দশভূজা। আমি থাকছি সেই মহালয়ায় নারদ শহর দুটি ক্যারেক্টারে। দেখতে হলে অবশ্যই নজর রাখতে হবে আপনাদেরকে একুশে সেপ্টেম্বর ভোর পাঁচটার সময়।
মহালয়া এবছরের আমাদের নিবেদন দশ অস্ত্রে দশভূজা। মহামায়া দেবী দুর্গা কিভাবে তার দশটি অস্ত্র পেলেন এবং সেই দশ অস্ত্রের শক্তি তিনি কিভাবে বিরাজ করছেন সেই গল্পই তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই দেখবেন একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন ঠিক ভোর পাঁচটায়।
নমস্কার, আমি দেব এবং আপনারা আমাকে চেনেন দেব আর্টস ইউটিউব চ্যানেল থেকে। সামনে আসছে মহালয়া এবং এই মহালয়ার দিন ANKAN MRIDHA YouTube চ্যানেলেও আসছে মহালয়ার এক বিশেষ অনুষ্ঠান। মহিষাসুরের সঙ্গে যুদ্ধকালে দেবতারা দেবী দুর্গাকে তার দশ অস্ত্র দান করেছিলেন এবং সেই দশ অস্ত্রে অধিষ্ঠাত্রী দেবীদের এক অজানা কাহিনী নিয়ে আসছে দশ অস্ত্রে দশভূজা। আগামী একুশে সেপ্টেম্বর রবিবার ঠিক ভোর পাঁচটায় শুধুমাত্র ANKAN MRIDHA YouTube চ্যানেলে।
নমস্কার, আমি রাহুল। এই বছর ANKAN MRIDHA YouTube চ্যানেলে আমি আসছি রুরুদৈত্য রূপে। মহালয়ার পুণ্য লগ্নে অবশ্যই দেখবেন দশ অস্ত্রে দশভূজা। মহালয়ার দিন একুশে সেপ্টেম্বর রবিবার ঠিক ভোর পাঁচটায়।
নমস্কার, আমি কিংশুক লস্কর। মহালয়া উপলক্ষে এবছর ANKAN MRIDHA YouTube চ্যানেলের বিশেষ নিবেদন দশ অস্ত্রে দশভূজা। তো সেখানে আমি থাকছি কিছু বিশেষ চরিত্রে। তো মহালয়ার দিন দেখতে ভুলবেন না দশ অস্ত্রে দশভূজা, শুধুমাত্র ANKAN MRIDHA YouTube চ্যানেলে।
নমস্কার, আমি রাজা দে। মহিষাসুরের সঙ্গে যুদ্ধকালে দেবী দুর্গা তার দশ অস্ত্রের দ্বারা বিনাশ করেন অসুরদের। সেই দশটি অস্ত্রে বিরাজমান দশ দেবীর অজানা কাহিনী নিয়ে আসছে মহালয়ার পূর্ণপ্রভাতে একুশে সেপ্টেম্বর ভোর পাঁচটায় শুধুমাত্র ANKAN MRIDHA YouTube চ্যানেলে। দেখতে ভুলবেন না কিন্তু।
দেখতে ভুলবেন না কিন্তু।
কেউ দেখতে ভুলবেন না।
মহালয়ার ভোরে দেখুন মায়ের বিভিন্ন রূপের কাহিনী। একুশে সেপ্টেম্বর ভোর পাঁচটায়।